আজকে আমার রচনার বিষয় হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ। ভূমিকা। ভারতবর্ষ, যাকে আমরা ভারত নামে জানি, দক্ষিণ এশিয়ার একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ। এটি বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ এবং দ্বিতীয় বৃহত্তম জনসংখ্যার দেশ। ভারত আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য, আমাদের পরিচয়। ভূগোল ও অবস্থান। ভারত উত্তর থেকে দক্ষিণে প্রায় তিন হাজার দুশো কিলোমিটার এবং পূর্ব থেকে পশ্চিমে প্রায় দু হাজার নশো কিলোমিটার বিস্তৃত। উত্তরে হিমালয় পর্বতমালা, দক্ষিণে ভারত মহাসাগর, পশ্চিমে আরব এবং পূর্বে বঙ্গোপসাগর দ্বারা বেষ্টিত। দেশটির সীমান্তে রয়েছে পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ এবং মায়ানমার। জনসংখ্যা ও ভাষা। ভারতের জনসংখ্যা প্রায় ওয়ান পয়েন্ট চার বিলিয়ন, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। এটি বহু ভাষাভাষীর দেশ। হিন্দি ও ইংরেজি জাতীয় ভাষা হলেও বাইশটি সংবিধিবদ্ধ ভাষা এবং এক হাজার ছশো এরও বেশি উপভাষা রয়েছে। ধর্ম ও সংস্কৃতি। ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং অন্যান্য ধর্মাবলম্বীরা শান্তিপূর্ণভাবে কোএক্সিস্ট করে। দেশটির সংস্কৃতি অত্যন্ত বৈচিত্র্যময়, যেখানে বিভিন্ন নৃত্য, সঙ্গীত, উৎসব, পোশাক এবং খাদ্যাভ্যাসের সমন্বয় রয়েছে। ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম। ভারতের ইতিহাস প্রাচীন ও গৌরবময়। মহাভারত, রামায়ণ, বেদ, উপনিষদ প্রভৃতি গ্রন্থ ভারতীয় সভ্যতার অমূল্য রত্ন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করে। এই সংগ্রামে মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল প্রমুখ নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অর্থনীতি ও উন্নয়ন। ভারত বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক দেশগুলির মধ্যে একটি। কৃষি, শিল্প ও সেবা খাতের সমন্বয়ে দেশটির অর্থনীতি গড়ে উঠেছে। তথ্য প্রযুক্তি, মহাকাশ গবেষণা, জৈব প্রযুক্তি, চিকিৎসা ও শিক্ষাক্ষেত্রে ভারত উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ। ভারতের সামনে কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন দারিদ্র্য, বেকারত্ব, পরিবেশ দূষণ, শিক্ষা ও স্বাস্থ্যসেবার উন্নতি। তবে দেশের জনগণের দৃঢ় সংকল্প ও সরকারের নানামুখী উদ্যোগের মাধ্যমে এসব চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। উপসংহার। ভারতবর্ষ আমাদের অহংকার, আমাদের মাতৃভূমি। এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি, ইতিহাস ও ভবিষ্যতের প্রতীক। আমাদের উচিত এই দেশকে ভালোবাসা, সম্মান করা এবং এর উন্নয়নে অংশগ্রহণ করা। ভারতের অগ্রগতি আমাদের সকলের অগ্রগতি। আজকের এই রচনার বিষয়টি ভালো লাগলে Samad vai চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।